আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় তিন কুরআন ও হাদিস শিক্ষা পৃষ্ঠা তিরাশি এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। দুনিয়াতে মানুষের উপর অর্পিত ইসলামের বিধিবিধান যেমন নামাজ, রোজা পালন করলে পরকালে এটার পুরস্কার পাওয়া যাবে। শিক্ষকের এই বক্তব্যটি সম্পর্কে অষ্টম শ্রেণীর ছাত্রী সাবিহা তার দাদুর নিকট জানতে চাইল। দাদু তাকে বুঝিয়ে বললেন, এইসব দৃশ্যমান কর্মকাণ্ড অবশ্য পালনীয়। এছাড়া আল্লাহর উপর ঈমান আনা সহ অদৃশ্যমান কিছু বিষয়ের উপর বিশ্বাস স্থাপনের জন্য পরকালে পুরস্কার পাওয়া যাবে। তিনি আরও বললেন, এইসব বিষয় আল কুরআনে সূরার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জানিয়েছেন। প্রিয় শিক্ষার্থী, উদ্দীপকটি তোমরা ভালোভাবে পড়ে নেবে। ক নং প্রশ্ন হচ্ছে তাজবিদের অর্থ কি? খ নং প্রশ্ন হচ্ছে আল কুরআনকে আসমানি কিতাব বলা হয় কেন, ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে সাবিহার শিক্ষকের বক্তব্যটি কোন সূরার প্রতিফলন, ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে সাবিহার দাদুর বক্তব্যের যথার্থতা মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল একের নমুনা উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় তিন কুরআন ও হাদিস শিক্ষা পৃষ্ঠা তিরাশি এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে তাজবিদ এর অর্থ কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে তাজবিদ অর্থ সুন্দর করা, বিন্যাস করা, সাজানো ইত্যাদি। খ নং প্রশ্ন হচ্ছে আল কুরআনকে আসমানি কিতাব বলা হয় কেন, ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে আল কুরআন মহান আল্লাহর পক্ষ থেকে হযরত জিব্রাইল আলাইহিসসালাম এর মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অবতীর্ণ করা হয়েছে, এজন্য একে আসমানি কিতাব বলা হয়। এছাড়া এটিকে আসমানি কিতাব বলার আরও কারণ হল এটি লাউহে মাহফুজে সংরক্ষিত। সেখান থেকে কদরের রাতে প্রথম আসমানের নিকটবর্তী স্থান বাইতুল ইজ্জাতে সম্পূর্ণ কুরআন একত্রে নাজিল করা হয়। গ নং প্রশ্ন হচ্ছে সাবিহার শিক্ষকের বক্তব্যটি কোন সূরার প্রতিফলন, ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে সাবিহার শিক্ষকের বক্তব্যটি মূলত সূরা জিলজালের সাত ও আট নং আয়াতের প্রতিফলন। সূরা জিলজালের সাত ও আট নং আয়াতে বলা হয়েছে, কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে তা দেখবে, আবার কেউ অনুপরিমাণ মন্দ কাজ করলে তাও সে দেখতে পাবে। অর্থাৎ মানুষ দুনিয়াতে যেসব ভালো কাজ করবে তার প্রতিদান পাবে, আর যেসব মন্দ কাজ করবে তারও প্রতিদান সে পাবে। আয়াত দুটির মর্মানুযায়ী মানুষ দুনিয়ার সব কাজকর্মের প্রতিফলন পরকালে পাবে।
দুনিয়াতে মানুষের ওপর অর্পিত ইসলামের বিধিবিধান যেমন নামাজ, রোজা পালন করলেও পরকালে তার পুরস্কার পাবে। এজন্যই সাবিহার এজন্যই সাবিহার শিক্ষকের বক্তব্যটিতে সূরা জিলজালের প্রতিফলন ঘটেছে। ঘ নং প্রশ্ন হচ্ছে সাবিহার দাদুর বক্তব্যের যথার্থতা মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে সাবিহার দাদুর বক্তব্য সঠিক ও যথার্থ। তার বক্তব্য পবিত্র কুরআন ও হাদিস দ্বারা সমর্থিত। সালাত, সাওম, যাকাত, হজ ইত্যাদি বাহ্যিক ইবাদতের পাশাপাশি একজন মুমিন ব্যক্তিকে বেশ কিছু অদৃশ্য বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করা জরুরি। এইসব অদৃশ্য বিষয় হল ফেরেশতা, শেষ বিচারের দিন, বারজাখ, মিজান, সিরাত, জান্নাত, জাহান্নাম ইত্যাদি। এইসব বিষয়ে বিশ্বাস স্থাপন করা ইমানের অপরিহার্য অঙ্গ। আর এই বিষয়গুলো আল্লাহ তাআলা আল কুরআনের বিভিন্ন সূরার মাধ্যমে আমাদের জানিয়েছেন। যেমন সূরা জিলজালে কিয়ামত, শেষ বিচার এবং ভালো মন্দের প্রতিদান সম্পর্কে বলা হয়েছে। সূরা আল আসরে ঈমান আনা, সৎ কাজ করা এবং সৎ কাজের উপদেশ এবং ধৈর্যের উপদেশ দেওয়ার জন্য বলা হয়েছে। সাবিহার দাদু মনে করেন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি দৃশ্যমান ইবাদত একজন মুমিন অবশ্যই পালন করবে। এছাড়া আল্লাহর উপর ঈমান আনা সহ অদৃশ্যমান কিছু মৌলিক বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করতে হয়, যার জন্য পরকালে পুরস্কার পাওয়া যাবে। সুতরাং বোঝা গেল সাবিহার দাদুর বক্তব্যটি সঠিক হয়েছে। তিনি কুরআন ও হাদিসের আলোকে বক্তব্যটি দিয়েছেন। সৃজনশীল দুই, রাইহান ও আবু সালেহ দুই বন্ধু। তারা উভয়ই রমজান মাসে ইবাদত বন্দেগী করে কাটাবে বলে মনস্থির করল। রায়হান রমজানের বিশ তারিখ হতে বাসার নিকটবর্তী মসজিদে দিনরাত অবস্থান করে ইবাদত বন্দেগী করতে লাগলো। অন্যদিকে রায়হানের মতো মসজিদে অবস্থান না করে আবু সালেহ রোজার দিনে ইবাদত বন্দেগী করতে লাগলো। প্রতি রাতে মসজিদে এশার নামাজে আবু সালেহ ইমাম সাহেবের তেলাওয়াত শোনার প্রতি তেমন মনোযোগী থাকত না। প্রিয় শিক্ষার্থী, উদ্দীপকটি তোমরা ভালোভাবে পড়ে নিবে। ক নং প্রশ্ন হচ্ছে শানে নজুল এর অর্থ কি? খ নং প্রশ্ন হচ্ছে সূরা আল কদরের ফজিলত বর্ণনা করো। গ নং প্রশ্ন হচ্ছে আবু সালেহ কুরআন তেলাওয়াত শোনার ক্ষেত্রে শরীয়তের কোন বিধানটি লঙ্ঘিত হয়েছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে রায়হানের রমজানের শেষ দশ দিনের মসজিদে অবস্থান করে ইবাদত করা হাজার মাস ইবাদতের চেয়ে উত্তম বক্তব্যটির যথার্থতা নিরূপণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর নমুনা উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক।
অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় তিন কুরআন ও হাদিস শিক্ষা পৃষ্ঠা তিরাশি দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে শানে নুজুল এর অর্থ কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে শানে নুজুল অর্থ অবতীর্ণ হওয়ার কারণ বা প্রেক্ষাপট। খ নং প্রশ্ন হচ্ছে সূরা আল কদরের ফজিলত বর্ণনা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে লাইলাতুল কদর বা কদরের রাত অত্যন্ত মর্যাদাবান ও মহিমান্বিত রাত। আল্লাহ তাআলা এ রাতে পবিত্র কুরআন নাজিল করেন। এ রাতের ইবাদত হাজার মাস একাধারে ইবাদত করার চেয়ে উত্তম। এক হাজার মাস তিরাশি বছর চার মাসের সমান। আমাদের আয়ুকাল খুবই সীমিত। এই অবস্থায় এ রাতে ইবাদত করলে আমাদের নেকির পরিমাণ অনেক বেড়ে যায়। এটি আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত স্বরূপ। এ রাতে আল্লাহ তাআলা ফেরেশতাকে রহমত, বরকত ও শান্তির সওগাত দিয়ে প্রেরণ করেন। এ রাতের শুরু থেকে শেষ পর্যন্ত সুখ, শান্তি ও রহমত বিরাজ করতে থাকে। গণং প্রশ্ন হচ্ছে আবু সালেহ কুরআন তেলাওয়াত শোনার ক্ষেত্রে শরীয়তের কোন বিধানটি লঙ্ঘিত হয়েছে ব্যাখ্যা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে আবু সালেহ নামাজে ইমাম সাহেবের তেলাওয়াত শোনার প্রতি তেমন মনোযোগী না থাকার মাধ্যমে শরীয়তের ওয়াজিব বিধান লঙ্ঘিত হয়েছে। সালাতে ইমামের ইক্তেদা করলে মুক্তাদির জন্য কেরাত মনোযোগ সহ শোনা ওয়াজিব। আল্লাহ তাআলা বলেছেন, আর যখন কুরআন পাঠ করা হয় তখন তোমরা তা মনোযোগ সহকারে শ্রবণ করো এবং চুপ থাকো। আশা করা যায় তোমরা রহমতপ্রাপ্ত হবে। সূরা আল আরাফ দুইশত চার। উদ্দীপকের বর্ণনা মতে আবু সালেহ ইমামের কেরাত মনোযোগ সহ শোনেন না, তাই তার এ কাজে ইসলামী শরীয়তের ওয়াজিব বিধান লঙ্ঘিত হয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে রায়হানের রমজানের শেষ দশ দিনের মসজিদে অবস্থান করে ইবাদত করা ইবাদত করা হাজার মাস ইবাদতের চেয়ে উত্তম বক্তব্যটির যথার্থতা নিরূপণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে রায়হানের রমজানের শেষ দশ দিনের মসজিদে অবস্থান করে ইবাদত করা হাজার মাস ইবাদতের চেয়ে উত্তম বক্তব্যটি যথার্থ। উদ্ধৃত বক্তব্যটি এ অর্থে সঠিক যে রমজানের শেষ দশ দিনে যে কোনো রাতে লাইলাতুল কদর রয়েছে, আর এই লাইলাতুল কদর হাজার মাসের চাইতে উত্তম। আল্লাহ তাআলা এ মর্মে বলেন, লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। সূরা কদর তিন। রমজানের শেষ দশ দিনে মসজিদে অবস্থান করা তথা ইতিকাফ হাজার মাস ইবাদতের চেয়ে উত্তম।
উদ্দীপকে বর্ণিত হয়েছে, রায়হান রমজানের বিশ তারিখ হতে বাসার নিকটবর্তী এক মসজিদে দিনরাত অবস্থান করে ইবাদত বন্দেগী করতে লাগলো। পরিশেষে বলা যায়, রায়হানের রমজানের শেষ দশ দিন মসজিদে অবস্থান হাজার মাস ইবাদত অপেক্ষা উত্তম, কারণ এ দশ দিনেই লাইলাতুল লাইলাতুল কদর নিহিত থাকে।
সুতরাং প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ।
প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।